যাইব গা, কান যাইব গা, সর্বরঙ্গ যখন পড়া যাইব গা, এহকাল থাকতে এটা হইল, এহকাল হইল যেমন পরকাল। আর পরকাল কন না আপনারা, পরকাল কাক কয়? জৈবনকাল হইল এহকাল, আর যেদিন আপনি পড়িয়া যাবেন গা ওই দিন হইল পরকাল। ভিডিওগুলো ঠিকঠাক মতো করিও, যেদিন পড়িয়া যাইবে ওই দিন হইল পরকাল, কারণ তোমার হাত দিয়ে তুমি খাইতে পারতে চাও না, পরে তোমাকে খাওয়ার লাগতেছে। তোমার পাও দিয়ে তুমি চলতে পারতে চাও না, আর একজন চলাইতেছে, ওইটা হইলো তোমার পরকাল, পরের অধীন হয়ে গেছে গা। পরকাল মরে গেলি না বাবা, পরকাল এহকাল আর পরকাল, কি বলেন? এহকাল আর পরকাল। এহকাল হইল এই কাল, মানে শিষ্য যুবক বৃদ্ধ বয়স তিন পর্বে হয় নাটকের শেষ। নাটকের যখন শেষ পর্ব সেটা হইল পরকাল, কি বলেন? ওরে দেখে রাইখ জ্বর তুফানে, ও দয়াল তুমি দেখে রাইখো জ্বর তুফানে আমার ডোবে না যেন তো রি দয়াল তুমি আমার অকুলের কান্ডারি, তুমি পার করিয়া লইয় গো তুমি আমার অকুলের কান্ডারি। পার কোন জাল্লা বাজা জানেন? এই দেহ থেকে যখন দম বাইরে যাবেন নেবো ওই জাল্লা হইল পার। ও খুব কঠিন, দেখছেন পার ওই নদী, এই যে নদী, এই নদী, এটা হলো সাত সমুদ্র 13 নদী এটা। ওরে দেখে রাইখো তুমি জ্বর তুফানে আমার এই ডোবে না যেন তো রি, তুমি হইয় আমার অকুলের কান্ডারি। বিদায়ের সময় তুমি আমাকে গম যে আসি ওইভাবে নিয়ে যাও, তাছাড়া করলে মানে আমার ঝড় তুফান উঠে যাবো ওই সময়। দয়াল আমার অকুলের কান্ডারি গো মুর্শিদ আমার অকুলের কান্ডারি, দেখা রাইখো দয়াল জ্বর তুফানে, দেখা রাইখো তুমি জ্বর তুফানে আমার ডুইবা যেন না তরি, দয়াল তুমি হইয় অকুলের কান্ডারি।
ওরে শুইনাছি তোর আবজাল বাবা গো, তোমার নাম করলে স্মরণ অকুলে ডয় বেনা তরি। হা শুইলাছি বাজান তোমার নাম করে লিলে সায়ার, অকুলে ডয় বেনা গো তরি বাবা ভক্ত হয় রে পার। আমি শুইনাছি বাজান তোমার নাম করিলে সায়ার, অকুলেই ডবে না গো তরি ভক্ত হয় রে পার। ওরে সাধন শক্তি নাই কই আমার, ওরে বাজান সাধন শক্তি নাই কই আমার, অকুলে দিতেই পারি দয়াল তুমি হইয় অকুলের কান্ডার। হা বাবা, তুমি দেখে রাইখো জ্বর তুফানে, ওরে বাজান দেখে রাইখো তুমি ঝড় তুফানে আমার ডোবে না জীর্ণ তরি। দয়াল তুমি হইয় অকুলের কান্ডারি গো। হি বাবা, আমি হাইরে যাদের নায়ের বাবা গুণ কাশি বালো, তারা ভাইয়া বাবা আগে রে গেল। হায় হায় যাহার নায়ের বাবা গুণ কাশি বালো, তারা বাইয়া আগে রে গেল। আমার বাঙ্গা তরি জল চুয়াইল, আমার ভাঙ্গা তরি বাবা জল চুয়াইল, সহে না ডের বাড়ি। দয়াল তুমি অকুলের কান্ডারি। হ্যাঁ বাবা, আমি দয়াল তোমায় ডাকি গই, আমি মুর্শিদ তোমারে ডাকি গয়, তুমি আমার কুলের কান্ডারি। দেখে রাইখো জ্বর তুফানে, তুমি দেখে রাইখো জ্বর তুফানে ডোবে না যেন তো দয়াল, তুমি অকুলের কান্ডারি। মুর্শিদ তুমি অকুলের কান্ডারি গো দয়াল, তুমি আমার অকুলের কান্ডারি।